এবার মা হতে চলেছেন বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। বেশ কিছুদিন ধরে অভিনেতা নীলা আলমগীরের সাথে ঘনিষ্ঠতাভাবে মেলামেশা করেছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকের শুটিং করতে গিয়ে তারা দুজনে একসঙ্গে থেকেছে বলেও জানা গেছে। তবে আপনি জানেন কি জান্নাতুল সুমাইয়া হিমির গর্ভের সন্তান রয়েছে? তার বাবা কে জানলে অবাক হয়ে যাবেন। তা জানতে চাইলে সাথে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকদের নিয়মিতভাবে হাসি মজা আনন্দ বিলিয়ে দিচ্ছেন। তিনি খুব ছোটবেলায় অভিনয় শুরু করেছেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপরে মডেলিং থেকে শুরু করে সঙ্গীত শিল্পীরও গুণ রয়েছে এই অভিনেত্রীর ভিতরে। দিনে দিনে তার ট্যালেন্ট ও অভিনয় দক্ষতার মাধ্যমে নিজের জায়গা খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়েছে আকাশ পরিমাণ। টেলিভিশনের নাটকের জান্নাতুল সুমাইয়া হিমির জায়গা চোখে পড়ার মতো। বাংলা নাটকের জগতে তার আত্মপ্রকাশ ঘটে দুই হাজার আঠারো সালে এবং ইউটিউবে তার নাটক ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। বিশেষ করে নীলা আলমগীরের সাথে তার জুটিটা দর্শকরা বেশ পছন্দ করে। তবে এবার গুঞ্জন উঠেছে হিমির পেটে বাচ্চা নিয়ে। ইতিমধ্যে নেটিজেনদের একাংশ প্রশ্ন তুলেছে, হিমি তো বিয়ে হয়নি, তাহলে তার পেটে বাচ্চা আসলো কোথা থেকে? তো মিডিয়াতে যে পরিমাণে ছড়িয়ে পড়েছে হিমি ও নীলা আলমগীর ঘনিষ্ঠতা, অনেকে বলেছেন কক্সবাজার হিমি নাটক শুটিং করতে গিয়ে নীলা আলমগীরের সাথে এক রাত হোটেলে কাটিয়েছে। তবে এ বিষয় নিয়ে জিজ্ঞেস করা হলে তারা এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এখন প্রশ্ন থাকতে পারে, তাহলে এই বাচ্চাটা কার হতে পারে? তো আপনার জানা থাকলে কমেন্টে লিখে যেতে পারেন এক লাইন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।